আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, নির্বাচিত সরকার ছাড়া কোনো সংস্কার বৈধতা দেওয়া যাবে না। এটা আসলে স্ববিরোধী কথাবার্তা হয়ে গেল। যেহেতু বিগত দিনগুলোতে শেখ হাসিনার কাছে নির্বাচনের আগে সংস্কার করার কথা বলা হয়েছে, দাবি জানানো হয়েছে। এখন যদি এই কথা বলি যে নির্বাচিত সরকার ছাড়া সংস্কার বৈধতা দেওয়া যাবে না, তাহলে যে আমরা শেখ হাসিনার কাছে দাবি করেছি সংস্কারের, তো শেখ হাসিনা কি জনগণের ভোটে নির্বাচিত সরকার ছিল? এই প্রশ্নটা আমি রেখে যাচ্ছি। আর যদি শেখ হাসিনা জনগণের ভোটে নির্বাচিত সরকার না হয়ে থাকে, তাহলে তার কাছে কেন আমরা সংস্কার চেয়েছিলাম? আর যদি শেখ হাসিনা নির্বাচিত সরকার হয়ে থাকে জনগণের ভোটে, তবে তাকে কেন আমরা বিপ্লবের মাধ্যমে উৎখাত করলাম? তাহলে তাকে বিপ্লবের মাধ্যমে উৎখাত করাটা ছিল অবৈধ। তাহলে মানে কথাগুলো স্ববিরোধী হয়ে যাচ্ছে এবং তাহলে শেখ হাসিনাকে আবার ক্ষমতায় বসাতে হবে এবং বিপ্লবকে অবৈধ ঘোষণা করে যারা এই বিপ্লব ঘটিয়েছে, বাংলার আপামর জনতা, সকল বিপ্লবী জনগণকে, বিপ্লবের সাথে সমর্থন দানকারী, অংশগ্রহণকারী সকলকেই শাস্তির আওতায় আনতে হবে। কারণ একটা নির্বাচিত সরকারকে বিপ্লবের মাধ্যমে উৎখাত করে দেওয়া হয়েছে, জনগণের ভোটে নির্বাচিত সরকারকে উৎখাত করে দেওয়া হয়েছে। সুতরাং স্ববিরোধী কথাবার্তা থেকে বিরত থাকাই ভালো। ধন্যবাদ।